আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই, আপনারা সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের জন্য একটি এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। Bangladesh Extension Education Services BEES তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটার আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হাতে হাতে। তো আপনারা কীভাবে আবেদনপত্রটি সম্পূর্ণ করবেন সেই সংক্রান্ত A to Z বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কীভাবে আবেদন করবেন সেই সংক্রান্ত একটা ডেমো আবেদনপত্র নিয়ে আমি হাজির হয়েছি। তো যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে যাই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিজ তাদের কার্যক্রম ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট ও রংপুর বিভাগে সফলতার সহিত কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। তো এদের পদায়ন, যাদের নিয়োগ দেওয়া হবে তাদের পদায়ন নিম্নোক্ত বিভাগসমূহে হবে। তো আপনি কোন বিভাগে নিয়োগ পেতে চান তারও একটা সুযোগ আছে। সেই ক্ষেত্রে আপনাদের আবেদনপত্র প্রেরণের সময় খামের উপরে লিখে দিবেন যে আপনি কোন বিভাগে কাজ করতে চান। তো চলুন আমরা শুরু করে দেই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাঠ কর্মকর্তা গ্রেড 1, এখানে পদসংখ্যা 600 জন। এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস, ক্ষুদ্র অর্থায়নে অভিজ্ঞতা থাকলে ভালো। তো যদি আপনাদের অভিজ্ঞতা থেকে থাকে তো সেক্ষেত্রে আপনারা অগ্রাধিকার পাবেন। তো এখানে বয়স 31শে জুলাই তারিখে 22 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। এখানে বেতন ভাতা ও প্রারম্ভিক সুবিধাসমূহ, বাড়ি ভাড়া পাবেন, চিকিৎসা ভাতা পাবেন, অন্যান্য ভাতা সহ। এই পদের জন্য মাসিক মোট বেতন ভাতা স্থায়ীকরণের পর স্থান ভেদে 36,000 থেকে 42,000 টাকা। মাঠ কর্মকর্তা গ্রেড 2, এখানে পদসংখ্যা 200 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা ন্যূনতম HSC pass. যদি এখানে ক্ষুদ্র অর্থায়ন অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে ভালো। তো বোঝাই যাচ্ছে যে এখানে যদি আপনার অভিজ্ঞতা থাকে অগ্রাধিকার পাবেন। তো এখানে বয়স 31শে জুলাই তারিখে 20 থেকে 32 বছর। তো এখানে আপনার 2 বছর কম, মানে এটা 22, এটা 20 হলে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানেও বেতন ভাতা ও প্রারম্ভিক সুবিধা সব একই। এখানে স্থায়ীকরণের পর স্থান ভেদে 34 থেকে 40 হাজার টাকা বেতন পাবেন। তো উভয় পদে সংক্ষিপ্ত দায়িত্বাবলী এখানে আপনারা দেখতে পাচ্ছেন। বিস এর কর্ম এলাকায় সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে নিয়ে সমিতি গঠন করতে হবে। সমিতি অফিস কার্যক্রম পরিচালনা, আমানত সংগ্রহ করবেন, ঋণ বিতরণ করবেন, ঋণ আদায় করবেন। অফিসের সম্মানিত সদস্যের উন্নয়নমূলক কার্যক্রম যেমন কৃষি, স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক নিরাপত্তা কার্যক্রম পরিচালনায় আগ্রহী হতে হবে। তো জামানত হিসাবে আপনারা প্রথম পদের জন্য 25,000 টাকা এবং দ্বিতীয় পদের জন্য 24,000 টাকা জমা দিতে হবে, যেটা আপনারা চাকরি থেকে যদি অবসর কিংবা অব্যাহতি নিলে এটা আপনারা ফেরত পাবেন। তো সুযোগ সুবিধা, তো আপনারা এখানে যোগদান করার পরে এক মাস আপনাদের নিয়োগ দক্ষতা যাচাই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। তো এই প্রশিক্ষণকালীন সময়ে আপনারা 9,000 থেকে 9,500 টাকা হারে সম্মানী পাবেন। এক মাস সন্তোষজনক যদি আপনার প্রশিক্ষণ শেষ হয় সেই ক্ষেত্রে আপনারা শিক্ষানবিশকাল হিসাবে 3 মাস এখানে কাজ করতে হবে। শিক্ষানবিশকালে প্রথম পদের ক্ষেত্রে 21,000 টাকা এবং দ্বিতীয় পদের ক্ষেত্রে 20,000 টাকা আপনাদের বেতন বা সম্মানী দেওয়া হবে। সফলভাবে 3 মাস শিক্ষানবিশকাল সম্পন্ন হলে বীজের চাকরি নীতিমালা অনুযায়ী আপনাদের স্থায়ীকরণ করা হবে এবং তাদের স্থান ভেদে যে বেতন উল্লেখ করা আছে সেটাই পাবেন। তো সংস্থার নীতিমালা অনুযায়ী নিয়োগপ্রাপ্ত স্টাফ প্রতি বছরের বেতন এর অতিরিক্ত 2টি আপনারা উৎসব বোনাস পাবেন, প্রতিটি মূল বেতনের সমপরিমাণ বৈশাখী ভাতা পাবেন, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট পাবেন, প্রভিডেন্ট ফান্ড পাবেন 10% নিজ এবং 10% সংস্থার, টোটাল হচ্ছে 20% হচ্ছে আপনার প্রভিডেন্ট ফান্ডে মূল বেতনের কর্তন হবে। বছরে 2টি গ্র্যাচুইটি মূল বেতনের সমপরিমাণ এটা আপনারা পাবেন। পারফরমেন্স ইনসেন্টিভ পাবেন, দূরত্ব ভাতা, মোটরসাইকেল ভাতা, বার্ষিক বেতন বৃদ্ধি হবে, মোবাইল ভাতা পাবেন, PRL সুবিধা পাবেন সরকারি চাকরির মতো। তো এখানে অন্যান্য সুযোগ সুবিধাও পাবেন এবং প্রতি বছর জুলাই মাসে 5% হচ্ছে আপনার বেতন বৃদ্ধি পাবে, এটা মূল্যায়ন সাপেক্ষে। তো যারা এখানে আগ্রহী প্রার্থী আছেন আপনাদের স্বহস্তে লিখিত আবেদনপত্র প্রেরণ করতে হবে। তাদের ঠিকানা দেওয়া আছে উপসহকারী পরিচালক, মানব সম্পদ ব্যবস্থাপনা বিভাগ, বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিসেস বিস, প্রধান কার্যালয়, বাড়ি নম্বর 8/B, road number 29, Gulshan 1, Dhaka 1212। তো আবেদনপত্রে আপনাদের নিজ নাম, পিতা বা স্বামীর নাম, স্থায়ী ও পত্র যোগাযোগ ঠিকানা, এদের বর্তমান ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, NID অথবা স্মার্ট কার্ড অথবা জন্ম নিবন্ধন সনদ নম্বর, রক্তের গ্রুপ ইত্যাদি উল্লেখ করতে হবে। আবেদনপত্রে সংযুক্ত করতে হবে আবেদনকারীর 2 কপি ছবি, রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র এর ফটোকপি, প্রশিক্ষণ থাকলে তার সনদ, NID অথবা জন্ম নিবন্ধন সনদ, অভিজ্ঞতা থাকলে সেটা সনদ, নমিনির নাম ও বয়স এবং তার সাথে যে সম্পর্ক, এটা আপনার আলাদা চাইলে আলাদা পেজেও লিখে দিতে পারবেন। আবেদন খামের উপর আবেদনকৃত পদের নাম, যে পদে আপনি চাকরি করতে চান সেই পদের নাম লিখবেন এবং যে জেলায় আপনি চাকরি করতে চান সেটাও আপনারা স্পষ্ট করে উল্লেখ করে দিবেন। তো এখানে মহিলা প্রার্থীদের এখানে আবেদনে উৎসাহিত করা হয়েছে। পরীক্ষার স্থান এটা বিভাগীয় পর্যায়ে হচ্ছে যে বীজের যে অফিস আছে সেখানে আপনাদের পরীক্ষা হবে। পরীক্ষার স্থান, তারিখ, দিন ও সময় মোবাইলের SMS এর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে। পরীক্ষা কেন্দ্রে উপস্থিতির সময় আপনারা 200 টাকা নিয়ে যাবেন এটা পরীক্ষার ফি হিসাবে। উল্লেখিত বিভাগসমূহে নির্বাচনী লিখিত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো কোনো প্রকার আর্থিক লেনদেন করবে না সেটা বলে দেওয়া আছে। তো চলুন আমরা দেখি আপনারা কীভাবে আবেদন করবেন, এখানে সহস্তে লিখিত আবেদন কীভাবে লিখবেন। তো এই আবেদনপত্রটা আমি ডেমো আকারে আমি টাইপ করছি, যেহেতু আমার কাছে এখন লিগ্যাল পেজ নাই। তো আপনারা কম্পিউটার দোকান কিংবা যে কোনো দোকান থেকে আপনারা লিগ্যাল পেজ যেটা বড় হয়, আমরা সাধারণত যেটা ফটোকপি করি এটা হচ্ছে A4 size হয়, লিগ্যাল পেজের থেকে 3 ইঞ্চির মতো, 2.5 থেকে 3 ইঞ্চির মতো বড়। তো এটা আপনারা আবেদনপত্রটা লিখবেন, তারিখ দিবেন, যে তারিখে আবেদন করবেন, বরাবর দিবেন উপসহকারী পরিচালক, মানব সম্পদ ব্যবস্থাপনা বিভাগ, বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিসেস বিস, প্রধান কার্যালয়, বাড়ি নম্বর 8/B, road number 29, Gulshan 1, Dhaka 1212। তো বিষয় দিবেন, বিষয় দিয়ে দেওয়া হচ্ছে, এখানে লিখবেন যে পদে আপনি আবেদন করতে চান। যদি 2 নম্বর পদে আবেদন করতে চান তো সেই ক্ষেত্রে 2টা উল্লেখ করবেন, একে হলে 1 উল্লেখ করবেন। তো আমি 1 নম্বর পদটা দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি।
তো এখানে বিষয় মাঠ কর্মকর্তা গ্রেড 1 পদে নিয়োগের জন্য আবেদন। জনাব সবিনয় বিনীত নিবেদন এই যে আমি মোহাম্মদ রকিবুল ইসলাম আকন গত 18 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে দৈনিক প্রথম আলো পত্রিকা মারফত জানতে পারলাম Bangladesh extension education services 20 তারা দুইটি ক্যাটাগরিতে ৮০০ জন কর্মী নিয়োগের জন্য একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির ১ নম্বর কলামের মাঠ কর্মকর্তা গ্রেড ১ পদের জন্য আগ্রহী প্রার্থী হিসাবে আমি আমার জীবন বৃত্তান্ত অন্যান্য তথ্যাবলী আপনার নিকট পেশ করছি। তো এখানে নাম দিবেন, পিতার নাম দিবেন, মাতার নাম দিবেন, স্থায়ী ঠিকানা দিবেন, বর্তমান ঠিকানা দিবেন, জন্ম তারিখ, জাতীয়তা, ধর্ম, বৈবাহিক অবস্থা, রক্তের গ্রুপ অবশ্যই দিবেন, মোবাইল নম্বর অবশ্যই দিতে হবে যেটা ওপেন থাকে সবসময়, ইমেল যদি থাকে দিবেন, শিক্ষাগত যোগ্যতা, তো শিক্ষাগত যোগ্যতার এখানে পরীক্ষার নাম, বিষয়, সাল, বোর্ড, জিপি, এরকম ৫টা ঘর আপনারা হচ্ছে স্কেল দিয়ে টেনে করে নেবেন। তো এখানে প্রথমে এসএসসি আমি যে বিষয় থেকে পাশ করছি সেটা দিলাম, ব্যবসায় শিক্ষা, সাল দিলাম 10, বোর্ড ঢাকা এবং জিপে দিবেন। এরকমভাবে আপনারা দিয়ে এটা ফিল আপ করবেন। দেন হচ্ছে অভিজ্ঞতার ঘর আসবেন, নিচে লিখবেন শিক্ষাগত যোগ্যতার যে ঘরটা সেটা পূরণ করার নিচে আপনারা দিবেন অভিজ্ঞতা। অভিজ্ঞতা এখানে যদি আপনার কোথাও অন্য কোনো এনজিও বা প্রতিষ্ঠানে চাকরি করার অভিজ্ঞতা থাকে সেটা আপনারা উল্লেখ করবেন, এবং যদি প্রত্যয়নপত্র দিয়ে থাকে অফিস থেকে তো সেক্ষেত্রে এই আবেদনের সাথে আপনারা সংযুক্ত করে প্রেরণ করবেন। তো নমিনির কথা বলা হয়েছে, এখানে আপনারা নমিনির নাম দিয়ে দিতে পারেন, নমিনির নাম, নমিনির বয়স এবং সম্পর্ক চাইলে আপনারা আলাদা করে সাদা একটা পেজে আপনার নমিনি লিখে আপনার নমিনির নাম দিবেন, নমিনির বয়স দিবেন এবং নমিনির সাথে আপনার যে সম্পর্ক আছে সেটা উল্লেখ করে দিবেন, যেন তারা ভেরিফাই করতে পারে আপনাকে। তো এখানে তারপরে অতএব মহোদয়ের নিকট আকুল আবেদন আমাকে মাঠ কর্মকর্তা গ্রেড 1 পদে নিয়োগ প্রদান করে বাধিত করবেন। বিনীত আপনার স্বাক্ষর এবং নাম মোহাম্মদ রকিবুল ইসলাম আকন। সংযুক্তিতে আপনার যে সকল আবেদনের পাশাপাশি যে সমস্ত কাগজপত্র দিয়ে আপনি এটার সাথে সংযুক্ত করবেন সেগুলো উল্লেখ করে দেবেন। যেমন পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি, এই 2 কপি রঙিন ছবি আপনারা এইখানটাতে স্টাপলার করে দেবেন 2 কপি। দেন এটার সাথে সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, অভিজ্ঞতা সনদ যদি থাকে তো সেটারও আপনার একটা ফটোকপি এটার সাথে দিয়ে দিবেন। তো এই ছিল মোটামুটি আজকের সার্কুলার বিস্তারিত। তো যারা আমার চ্যানেলটিতে এখন সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ নিত্য নতুন এই ধরনের সহায়কমূলক যে ভিডিওগুলো আমি আপলোড করে থাকি তো আপনাদের উপকার হয়। আশা করি আপনারাও দেখা যাচ্ছে যে আমার সাথেই থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।